ফাইনালি আমরা চলে এসেছি সুগন্ধা বিচে গোসল করার জন্য। সামনে বড় একটা ঢেউ। আমরা হিমছড়ি থেকে হোটেলে গেলাম, হোটেলে গিয়ে রেডি হয়ে এখন যাচ্ছি বিচে। আমরা যাচ্ছি সুগন্ধা বিচে। এইটাই হচ্ছে সুগন্ধা বিচ, এইটা হচ্ছে সুগন্ধা বিচ। আমরা সুগন্ধা বিচে যাব গোসল করার জন্য। চলুন যাওয়া যাক সুগন্ধা বিচে। আপনারা সামনে দেখতে পাচ্ছেন ওইটা হচ্ছে মূলত সুগন্ধা বিচ। ফাইনালি আমরা চলে এসেছি সুগন্ধা বিচে গোসল করার জন্য। তো দেখুন সুগন্ধা বিচ এখন প্রায় বিকাল, তারপরও সুগন্ধা বিচে কতটা ভিড়। মানে এইটা দুপুর টাইম, সকাল টাইম, মানে টোটাল সব সময় ভিড় থাকে আর কি, কোনো সময়ের জন্য ফাঁকা থাকে না। কালকে গতকাল রাত্রে তিনটার সময় আমরা এসেছিলাম, তখনও অনেক ভিড় দেখেছিলাম, এখনও ভিড়। তো চলুন কথা না বাড়িয়ে আমরা নেমে পড়ি সমুদ্রে। সামনে বড় একটা ঢেউ।